আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব প্রকৃতির কাছে ধরাশয়ী ইসরায়েল, সেনাদের জন্য নতুন নিরাপত্তা নির্দেশনা। আরও জানিয়ে দেব গণহারে পদত্যাগের ঘোষণা ইসরায়েলি সেনাদের। এদিকে সীমান্তে সংঘাতের মধ্যেই পার্লামেন্ট ভেঙে দিল থাইল্যান্ড। সর্বশেষ জানিয়ে দেব ভেনিজুয়েলার সঙ্গে জড়িত ছয় জাহাজের উপর মার্কিন নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রকৃতির কাছে ধরাশয়ী ইসরায়েল, সেনাদের জন্য নতুন নিরাপত্তা নির্দেশনা। নতুন প্রকৃতির বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েল। দেশটিতে তীব্র বৃষ্টি ও প্রবল বাতাস নিয়ে আঘাত আনছে ঘূর্ণিঝড় বাইরন। এর ফলে দেশজুড়ে বন্যা ও বিপজ্জনক আবহাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার পূর্বাভাসের পর দেশজুড়ে প্রস্তুতি জোরদার করা হয়েছে। এছাড়া সেনাদের জন্য নতুন নিরাপত্তা নির্দেশনা দেওয়া হয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আবহাওয়া আরও খারাপ হতে শুরু হয়েছে। এর ফলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী I D F chief of staff lieutenant general Eyal Zamir পুরো সামরিক বাহিনীর জন্য নতুন নিরাপত্তা নির্দেশনা জারি করেন। নির্দেশনা অনুযায়ী গত বুধবার রাত আটটা থেকে শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত সৈন্যরা তাদের ঘাঁটি ছেড়ে সপ্তাহান্তের ছুটিতে বাড়ি ফিরতে পারবে না। আইডিএফ জানিয়েছে, সব ধরনের আউটডোর তথা হেঁটে বা যানবাহনে প্রশিক্ষণ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। শুধু মেজর জেনারেলের অনুমতি ছাড়পত্র দিতে পারবেন। নেভিগেশন বা ক্যামোফ্ল্যাজ প্রশিক্ষণ সহ অনুরূপ সব অনুশীলন কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া রাতে বাইরে অবস্থান করাও নিষিদ্ধ করা হয়েছে। তবে অপারেশনাল প্রয়োজন হলে সেই ক্ষেত্রেও আঞ্চলিক ডিভিশন কমান্ডের অনুমোদন আবশ্যক। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রুটিন নিরাপত্তা কার্যক্রম সীমিত করা হয়েছে শুধুমাত্র অপরিহার্য কাজে। একইভাবে ফুড প্লাটার সহ সব ধরনের অপারেশনাল চলাচল সীমিত করা হয়েছে। লজিস্টিক কার্যক্রমের জন্য কর্নেল বা কর্পস কমান্ডারের অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। এই নির্দেশনা শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে এবং পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত আসতে পারে বলে জানায় আইডিএফ। ঘূর্ণিঝড় বায়রন গ্রিস ও সাইপ্রাসে তাণ্ডব চালানোর পর ইসরায়েলে আঘাত হানতে শুরু করেছে। গত বুধবার দিনভর আরও শক্তিশালী হতে থাকে এটি। গত বুধবার রাত এবং বৃহস্পতিবার ঝড়টি সর্বোচ্চ তীব্রতায় পৌঁছাবে বলে সতর্ক করা হয়। এর আগে গত বুধবার সকালে নতুন মূল্যায়নের পর আইডিএফ দক্ষিণাঞ্চলের প্রত্যন্ত ঘাঁটির সৈন্যদের নিরাপদে বাড়ি পাঠাতে বৃহস্পতিবার বা শুক্রবারের পরিবর্তে বুধবারই ছুটি দিয়ে দেয়। দক্ষিণাঞ্চলে বহু এলাকায় বন্যায় আশঙ্কা রয়েছে, যেখানে আইডিএফের বড় বড় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। ইসরায়েলি আবহাওয়া অধিদপ্তর গত বুধবার রাত দশটা থেকে চব্বিশ ঘন্টার জন্য কেন্দ্রীয় ও দক্ষিণ উপকূলীয় এলাকা এবং সাফেলা অঞ্চলে লাল সতর্কতা জারি করে। এসব এলাকায় একশো থেকে দেড়শো মিমি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। গণহারে পদত্যাগের ঘোষণা ইসরায়েলি সেনাদের। বড় বিপদের মুখে পড়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীতে শত শত কর্মকর্তা একসঙ্গে পদত্যাগের আবেদন জমা দিয়েছেন। সুপ্রিম কোর্ট কর্তৃক চিফ অব স্টাফ ইনক্রিজেস নামে পরিচিত দীর্ঘদিনের আর্থিক সুবিধা স্থগিত ঘোষণার পর প্রায় ছয়শো জন কর্মকর্তা ও এনসিও একযোগে পদত্যাগের আবেদন জমা দিয়েছেন। গত বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সংবাদ মাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়ুম জানিয়েছে, পদত্যাগে আগ্রহীদের বেশিরভাগের বয়স বিয়াল্লিশ বছরের বেশি এবং তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চান, কারণ ওই সময়ে সুবিধা স্থগিত কার্যকর হবে এবং কোনো আইনগত সুরক্ষা থাকবে না। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয় দুই হাজার তেইশ সালের জুনে এই বিষয়ে একটি সমঝোতায় পৌঁছালেও নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে যায়। এম কে আমিত হালেবির আপত্তির কারণে অচলাবস্থা আরও গভীর হয়। আর্থিক সুবিধা দীর্ঘদিন ধরে সেনাবাহিনীতে কর্মকর্তাদের ধরে রাখার প্রধান উপায় হয় এর স্থগিতাদেশে অসন্তোষ চরমে পৌঁছেছে। চাপ বাড়তে থাকায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীর প্রস্তুতি ও সম্ভাব্য ক্ষতি নিরূপণে একটি বিশেষ বৈঠকে ডাকবেন বলে আশা করা হচ্ছে। গাজায় চলমান যুদ্ধের কারণে কর্মী সংকটের সময় সেনাবাহিনীর নেতৃত্বে প্রথমে বিষয়টি এড়িয়ে যেতে চেষ্টা করেছিল, তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইন সংশোধনের জন্য মরিয়া হয়ে উঠেছে। ইসরায়েল হায়ামের বিশ্লেষণে বলা হয়, সৈন্যদের আর্থিক নিরাপত্তা ভেঙে পড়ায় অনেকেই সামরিক বাহিনীতে নিজ ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘস্থায়ী যুদ্ধ, ক্লান্তি ও অসন্তোষে ভুগতে থাকা আইওএফকে এখন তাদের সামরিক ইতিহাসের অন্যতম গভীর প্রতিষ্ঠানগত অস্থিরতার মুখোমুখি হতে হচ্ছে। অনেক জরুরি পদক্ষেপ, গ্রান্ট, বাসস্থান সহায়তা, পারিবারিক কর্মসূচি নিলেও পদত্যাগ ঠেকাতে ব্যর্থ হচ্ছে সেনা নেতৃত্ব। কর্মকর্তারা সতর্ক করেছেন, পরিস্থিতি আরও অবনতি হলে মধ্যম ও সিনিয়র পর্যায়ের কর্মকর্তাদের ব্যাপক পদত্যাগ সেনাবাহিনীর অপারেশনাল ক্ষমতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে। এদিকে নিরাপত্তা ও অর্থনৈতিক মহলে ব্রিজ পেনশন কমানো বা পরিবর্তিত নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। মধ্যম সারির কর্মকর্তাদের জন্য এই পেনশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের বেতন বেসামরিক খাতের তুলনায় অনেক কম। সুবিধা বাতিল হলে ব্যাপক পদত্যাগের ঢেউ নেমে আসবে বলে সতর্ক করে দিয়েছে আইডিএফ। ইসরায়েল হাইমের প্রতিবেদনে বলা হয়, সেনা কর্মকর্তারা সুবিধা কমানোর যে কোনো উদ্যোগের বিরোধিতা করেছেন এবং বলেছেন, প্রতিশ্রুতি ভঙ্গ হলে সিনিয়র সার্জেন্ট, লেফটেন্যান্ট ও অভিজ্ঞ কর্মকর্তাদের বড় অংশ বাহিনী ছেড়ে চলে যেতে পারে। সীমান্তের সংঘাতের মধ্যেই পার্লামেন্ট ভেঙে দিল থাইল্যান্ড। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে প্রায় এক সপ্তাহের নতুন সংঘর্ষের পর দেশটির প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল পার্লামেন্ট ভেঙে দিয়েছেন। এর ফলে আগামী পাঁচচল্লিশ থেকে ষাট দিনের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। শুক্রবার বারো ডিসেম্বর বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার প্রকাশিত রাজকীয় ডিগ্রিতে অনুতিন জানান, প্রাণঘাতী সীমান্ত উত্তেজনা ও অন্যান্য রাজনৈতিক সংকট তার সংখ্যালঘু সরকারের পক্ষে সামাল দেওয়া কঠিন হয়ে পড়েছে। সংসদ ভেঙে দেওয়ায় যথাযথ সমাধান, যা জনগণের কাছে রাজনৈতিক ক্ষমতা ফিরিয়ে দেওয়ার উপায়। ব্যবসায়িক রাজনৈতিক অনুতিন দুই হাজার তেইশ সালের আগস্টের পর থেকে থাইল্যান্ডের তৃতীয় প্রধানমন্ত্রী। দায়িত্ব নেওয়ার সময় তিনি জানিয়েছিলেন, জানুয়ারির শেষের মধ্যে সংসদ ভেঙে দেবেন। তবে অনাস্থা ভোটের মুখে পড়ে তিনি এর আগেই নির্বাচনের আহ্বান করলেন। গত মাসে দক্ষিণ থাইল্যান্ডের ভয়াবহ বন্যায় মোকাবেলায় ব্যর্থতার কারণে অনুতিন ও তার ভূমজাইথান পার্টি ব্যাপক সমালোচনার মুখে পড়ে। ওই বন্যায় অন্তত একশো ছিয়াত্তর জনের মৃত্যু হয়। এদিকে কম্বোডিয়ার সঙ্গে চলা সীমান্ত সংঘর্ষে কমপক্ষে বিশ জন নিহত এবং শত সহস্র মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এই উত্তেজনার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা এসেছে। রাজকীয় ডিক্রিতেও অনুতিন লিখেছেন, সরকার জরুরি সমস্যা সমাধানে সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু সংখ্যালঘু সরকারের স্থিতিশীলতা কার্যকর প্রশাসনের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। দেশ পরিচালনায় ধারাবাহিকতা, দক্ষতা ও ও অস্থিতিশীলতা প্রয়োজন, যা বর্তমান পরিস্থিতিতে সম্ভব হচ্ছে না। অনুতিন তরুণ ও প্রগতিশীল পিপলস পার্টির সমর্থন হারানোর পর সংসদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত এসেছে। এই গোষ্ঠীটি সংসদের সবচেয়ে বড় দল। তারাই এর আগে তার সরকারকে সমর্থন দিয়েছিল। পিপলস পার্টি দাবি করেছিল যে অনুতিনকে সেনাবাহিনী প্রণীত সংবিধান সংস্কারের উদ্যোগ নিতে হবে এবং চার মাসের মধ্যে সংসদ ভাঙতে হবে। দলটি অভিযোগ করেছে, ভুমজাইথাই দল সেই চুক্তি মানেনি। থাই গণমাধ্যমের তথ্য অনুযায়ী শুক্রবারই তারা সরকারের বিরুদ্ধে অনাবস্থা প্রস্তাব দাখিলের প্রস্তুতি নিচ্ছিল। বৃহস্পতিবার তারা প্রধানমন্ত্রীকে সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানিয়ে বলেছিলেন, জনগণের প্রতি দায়িত্ব দেখান। পিপলস পার্টি বিবৃতিতে জানিয়েছে, ভোটকেন্দ্রে দেখা হবে। গত এক বছরে থাইল্যান্ড তীব্র রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে গেছে। দুইজন প্রধানমন্ত্রী আদালতের রায়ে বরখাস্ত হয়েছেন। অনুতিনের আগে পয়তংতাং সিনাওয়াত্রা একটি ফাঁস হওয়া ফোন কলের মাধ্যমে কম্বোডিয়ার সাবেক নেতা হুন সেনকে আঙ্কেল বলে সম্বোধন ও থাই সেনাবাহিনীকে সমালোচনা করার অভিযোগে নীতিগত অনাচারের দায়ে পদচ্যুত হন। এর আগে শ্রেথা থাভিসিনও তার মন্ত্রিসভায় জেল খাটা এক সাবেক আইনজীবীকে নিয়োগ দেয় পদ হারান। ভেনেজুয়েলার সঙ্গে জড়িত ছয় জাহাজের উপর মার্কিন নিষেধাজ্ঞা। ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সে সঙ্গে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাইপোকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি। খবর বিবিসির। ক্যারিবীয় উপকূলে মার্কিন রণতরী মোতায়েনের পর থেকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। সম্প্রতি ট্রাম্পের নেওয়া একের পর এক পদক্ষেপ আরও নতুন করে ভেনেজুয়েলার উপকূলের কাছে প্রথমবারের মতো বিশাল তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। গত বুধবার দশ ডিসেম্বর ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার জব্দের একদিন পর হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, জব্দকৃত ওই তেলবাহী ট্যাঙ্কারটি মার্কিন বন্দরে নিয়ে যাওয়া হবে। জাহাজটিতে করে নিষেধাজ্ঞার আওতাভুক্ত তেল অবৈধভাবে বহন করা হচ্ছিল বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আইনি প্রক্রিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র জাহাজটির তেল জব্দ করতে চায় বলেও জানান লেভিট। এর মধ্যেই ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন নিষেধাজ্ঞার আওতাধীন তিরিশটিরও বেশি তেলবাহী জাহাজ নতুন করে শাস্তির মুখে পড়তে পারে বলে জানিয়েছিল বার্তা সংস্থা রয়টার্স। নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাইপো। মাদুরো সরকারের উপর চাপ বাড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম বলছেন।